আসসালামু আলাইকুম, Fantasy khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো চায়না ম্যাগনেটিক ডার্ট বোর্ড। তো আমাদের কাছে দুই ধরনের সাইজ রয়েছে, একটা ছোট আর একটা বড়। তো আমাদের কাছে যে বড় ধরনের যে সাইজটা রয়েছে দেখতে পাচ্ছেন, বড় ধরনের, এটা হচ্ছে আপনার 17 ইঞ্চি, 17 ইঞ্চি সবচেয়ে বড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই পাশে রয়েছে আপনার আবার অন্য ডিজাইনের, ঠিক আছে। এরকম ধরনের আপনার 6টা পিন দেওয়া থাকবে, 6টা পিন আপনার এরকম ভাবে সই করে মারতে হবে, দেখছেন। ম্যাগনেটটা কিন্তু খুবই পাওয়ারফুল, যত লড়াই করবে না, ঠিক আছে, খুবই সুন্দর। তো 17 ইঞ্চি যে বড় সাইজটা রয়েছে এটার মূল্য হচ্ছে মাত্র 950 টাকা। আর আমাদের কাছে যেই 15 ইঞ্চিটা রয়েছে এটার মূল্য হচ্ছে মাত্র আপনার 850 টাকা, মাত্র 850 টাকা হচ্ছে 15 ইঞ্চিটা। আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে নিতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মিরপুর 10 শাহ আলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy khelaghor অ্যান্ড ফিটনেস। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান, কুরিয়ারে ঢাকার ভেতরে 70 টাকা ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে 140 টাকা। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে 01712151821। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।